ঢাকা বিমানবন্দরের পর দ্বিতীয় অপশন হিসেবে Cargo Flight চালু হয় Sylhet ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর থেকে। বর্তমানে এই বিমানবন্দর দিয়ে সপ্তাহে ৩টি Cargo Flight পরিচালিত হচ্ছে। তবে সক্ষমতায় পিছিয়ে পড়ছে Chattogram শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর থেকে Cargo কার্যক্রম। সমুদ্রপথে বাণিজ্যের অবারিত সুবিধা থাকলেও সৃষ্টি হয় অনেক সময় জটিলতা। এমন প্রেক্ষাপটে আকাশপথে একই চত্বর থেকে স্বল্প সময়ে পণ্য রফতানির সুযোগ পাচ্ছেন না ব্যবসায়ীরা।
আমাদের প্রচুর সি শিপমেন্ট হচ্ছে, সেখানে কোনো কারণে আমাদের ভেসেল শিডিউল মিস হলে সেখানে আমাদের মালটা হয়তো এয়ার করতে হয়। তো সেই এয়ার শিপমেন্টটা আমাকে পরবর্তীতে ঢাকায় এনে শিপমেন্টের চেয়ে যদি আমার Chittagong পোর্টের সাথে আমার একই কাস্টমস অথরিটির মাধ্যমে যদি এটা আমরা এয়ার শিপমেন্ট করতে পারি, তাহলে কিন্তু আমাদের সময় এবং আমাদের ব্যয় সাশ্রয়ের দিক থেকে একটা বড় ভূমিকা রাখবে।
খাত সংশ্লিষ্টরা বলছেন, উদ্যোগ থাকলেও অত্যাবশ্যক হিসেবে পণ্য পরীক্ষা করার explosive detection system EDS machine না বসানো, পণ্যের ওয়্যারহাউজের সক্ষমতা কম ও রেগুলেটেড এজেন্টের অনুমতি মেলেনি Chattogram বিমানবন্দরের Cargo ভিলেজে।
ইকুইপমেন্টের অভাব আছে, সেখানে স্টোরেজ ফ্যাসিলিটি নাই, গোডাউন যেটা করা হচ্ছে সেটা Cargo হিসাবে ওয়্যার হাউস হিসাবে ইউজ করার মতো নয়। মোট কথা হলো সেখানে ইকুইপমেন্টের যথেষ্ট অভাব আছে, যার জন্য Chittagong Airport টাকেও ওইভাবে ইউজ করা যাচ্ছে না।
সেখানে মেইনলি যেটা দরকার, ইউরোপিয়ান ইউনিয়নের কোনো মালামাল যেতে ইউকেতে আমাদের যেটা দরকার কমপ্লায়েন্সের জন্য ইডিএস, এক্সপ্লোসিভ ডিটেকটিভ স্ক্যানার, এখানে সেটাও কিন্তু এখনও সেখানে স্থাপন হয় নাই। সেখানে স্ক্যানার বসে আবার সেটাকে ভ্যালিডেশন করতে হবে এবং you validator দ্বারা সেটাকে ভ্যালিডেশন করতে হবে। সিভিল এভিয়েশন সেখানে ওয়্যার হাউস করার জন্য মানে পদক্ষেপ নিয়েছে, এখন পর্যন্ত সেরকম কোনো অগ্রগতি দেখা যাচ্ছে না।
তবে Bangladesh Biman জানিয়েছে, দ্রুতই রেগুলেটেড এজেন্টের অনুমতি সহ Cargo সেবার আনুষঙ্গিক কাজ শেষ করতে চায় সংস্থাটি।
আমরা চেষ্টা করছি Chattogram বিমানবন্দরকেও RA3 certification করে ইউরোপ সহ বিশ্বের নানান দেশে বাংলাদেশের গার্মেন্টস এবং অন্যান্য যে পণ্য আছে, প্রচলিত অপ্রচলিত রপ্তানি পণ্য, সেগুলো দ্রুত আমাদের ক্রেতাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য।
Chattogram বিমানবন্দরে Cargo সার্ভিস শুরু হলে নতুন করে গতি বাড়বে আমদানি রফতানিতে, পাশাপাশি বৃদ্ধি পাবে সরকারের রাজস্ব। কাজল আব্দুল্লাহ, সময় সংবাদ, ঢাকা।